আজ আঠারোই মার্চ নবান্ন থেকে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য ঈদ ও পুজোর যে বোনাস প্রতি বছর রাজ্য সরকার প্রদান করে থাকেন, তার অর্ডার প্রকাশিত হলো। তো বন্ধুরা, বেশি দীর্ঘায়িত না করে সংক্ষেপে বোনাসের অর্ডারটা আপনাদের কাছে তুলে ধরব। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থবর্ষে বোনাসের পরিমাণ নির্ধারিত হলো ছ হাজার আটশো টাকা। রাজ্য সরকারি কর্মচারীদের পাশাপাশি বিভিন্ন সেক্টরের চুক্তিভিত্তিক কর্মীদেরও এই বোনাস প্রদান করা হবে। সমগ্র শিক্ষার অধীনে পার্শ্ব শিক্ষক ও সকল কর্মী, এসএসকে, এমএসকে সকলকে এই বোনাস প্রদান করা হবে। যে সকল কর্মচারীর বেতন একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত প্রতি মাসে চুয়াল্লিশ হাজার টাকার বেশি নয়, সেই সকল কর্মচারী এই বোনাস পাওয়ার অধিকারী। যে সকল কর্মচারীরা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালে কমপক্ষে ছ মাস একটানা চাকরি করছেন বা পরিষেবা দিচ্ছেন, তারা এই অর্ডারের অধীনে অ্যাডহক বোনাস প্রদানের জন্য যোগ্য হবেন। বলা হচ্ছে, যারা ঈদুল ফিতর পালন করবেন তাদের জন্য যত তাড়াতাড়ি সম্ভব ঈদের আগে এই অ্যাডহক বোনাস প্রদান করা হবে এবং যারা পূজা পালন করবেন তাদের জন্য পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এই অ্যাডহক বোনাস প্রদান করা উচিত। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।